আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন আমি একটি সুন্দর শাড়ি পরে আছি, সাদা। তো এটার আঁচলটা দেখেন কি সুন্দর। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অসাধারণ জাস্ট। এই যে দেখতেই পাচ্ছেন। তো এই দেখেন আমার ফাইনাল লুকটা শাড়ি পরে একদম। তো যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে আরো আছে শাড়ি। তো শাড়ির কালেকশন গুলো শুধু দেখবেন, জাস্ট অসাধারণ। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আঁচল, এটা সামনের দিকে থাকবে। তো দেখেন এই যে কেমন লাগছে বলে দিলাম সবাই। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ইনবক্স করবেন এবং অর্ডার করে নেবেন। আরো আছে, এটা হচ্ছে ভিতরটা, দেখেন সবাই। এই যে শুধু কাজ আর কাজ। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এগুলো কালার কিন্তু আছে অ্যাভেলেবেল কালার। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ। জাস্ট এটা হচ্ছে আঁচল, এদিকটা আঁচল থাকবে, এদিকটা আঁচল থাকবে, আর এটা হচ্ছে সামনের দিক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।